আমাদের কথা হবার কথা ছিল, কথা ছিল অনিবার্য বৃষ্টিতে ভিজে কোনো এক অনাহুত শব্দ উচ্চারণ করব মন্ত্রের মতো। কথা ছিল কথারা হারিয়ে গেলে ঠোঁটে ঠোঁট গুজে অবশ সন্ধ্যা পার হবে একদিন। তা আজও আসেনি। শুধু শুধু তুমি অনুপস্থিত, তাই বলা হয়নি হাতের মৃত গোলাপের পাপড়ি শেষ। এখন বিষাদ গুনে পার করছি মনের চৌহদ্দি। মৃত দিনকাল বিজ্ঞানের সূত্র মাপা ছাড়াই শেষ হচ্ছে। জীবন থেকে জীবনের উল্লাস হারিয়ে গেলে খাঁচাটাই শুধু থেকে যায়, বাকি যা কিছু দেখছ সবই উচ্ছিষ্ট। আমাদের উল্লাস কারা যেন পেটেছে পাড়ার মোড়ে ক্ষুধার্ত কুকুরদের মাঝে। ওরা রসালো মাংস ভেবে খেয়ে নিয়েছে উচ্ছিষ্ট সমেত। আমি আর হাতড়েও খুঁজে পাই না উল্লাস। এখন ভিখিরির মতো দিন গুনি। দীর্ঘশ্বাসের রাত নিদ্রাহীন হয়ে পড়ে থাকি। রাতের চাঁদ ক্ষুধার মতো তীব্র, আর সকালটা তন্দ্রার প্লাবন নিয়ে কেটে যায়। তোমার হয়তো মনে থাকে না বা মনে নেই, কিংবা এটা জরুরি নয় তত বেশি যতটা মানুষ ভাতের জন্য আকুল। আমারই যেন ভুলে যাওয়া বারণ। আমাদের কথা হবার কথা ছিল, কথা ছিল।